বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপ ইতিমধ্যে উড়িষ্যার উপকূলে আছড়ে পড়েছে। এবারে সেটি আস্তে আস্তে উত্তর ভাগে কিছুটা এগোবে, যারই ফলে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিহারের দিকগুলোতে, উত্তরপ্রদেশের দিকে অতি ভারী প্রবল বর্ষণ হতে পারে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাত এবারে আরও বাড়তে থাকবে ধীরে ধীরে 3 থেকে 5 তারিখের মধ্যে। দক্ষিণবঙ্গেও থাকবে বিক্ষিপ্তভাবে ভারী এবং কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত। নতুন করে পূর্বাভাস জারি হয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা 3 তারিখ সন্ধ্যেবেলা পর্যন্তই থাকছে, তারপর সতর্কতা উঠে যাচ্ছে। এই নিম্নচাপটির গতি প্রকৃতি এবং গতিপথ, তার পাশাপাশি কোথায় কেমন বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া থাকবে সেই নিয়ে বিস্তারিত আরও আপডেট প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। আমরা এই ভিডিওতে সেগুলি জানাবো। ইতিমধ্যে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, কোথাও হালকা, কোথাও মাঝারি, কোথাও আবার বেশ জোরালো, সব রকম মিলিয়ে মিশিয়ে কিছুটা বৃষ্টিপাত পাওয়া গেছে। তবে বিরাট আকারে দুর্যোগপূর্ণ পরিবেশ তৈরি হয়নি। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা এখনও যেহেতু জারি থাকছে, তাই বৃষ্টিপাত অনেকাংশে আবার আসবে, ঝেঁপে বৃষ্টিপাত হতে পারে। চলুন প্রথমে আমরা দেখে নিই আবহাওয়া দপ্তরের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেটগুলো, তারপর আমরা এখান থেকে আবার শুরু করব কি কি হতে চলেছে সেগুলো আমরা আমাদের দেখাবো। কোন জেলা থেকে দেখছেন এবং আপনি যদি কোনো বৃষ্টিপাত পেয়ে গিয়ে থাকেন ইতিমধ্যে অবশ্যই কমেন্টে জানাবেন। নতুনরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার পাশাপাশি লাইক করে অবশ্যই দেখুন এবং শেয়ার করে মানুষজনদের আবহাওয়ার আপডেটটি লেটেস্ট যেটা এসেছে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। আমরা এর জন্য প্রথমে দেখে নেব যে ভারতীয় মৌসম ভবনের লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট বুলেটিন নাম্বার 6 প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। এখানে কিন্তু আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ যেটা ছিল সেটা কিন্তু ইতিমধ্যে কোথা দিয়ে গেছে দেখুন, এখানে বলে দিচ্ছে যে এটা cross Orissa and adjoining Andhra Pradesh উপকূল, ক্লোজ টু গোপালপুর, গোপালপুরের কাছ দিয়ে এটা সন্ধ্যেবেলার মধ্যে আছড়ে পড়ার কথা ছিল, সেটা ইতিমধ্যে আছড়ে পড়েছে, অর্থাৎ বিষয়টি ঘটে গেছে। এর ফলে গতিবেগ যেটা হওয়ার কথা ছিল আছড়ে পড়ার সময় প্রায় এখানে যেটা রয়েছে যে 55 থেকে 65 কিলোমিটার গতিবেগের মধ্যে এবং গাস্টিং 75 কিলোমিটার অবস্থা থাকবে ডিপ ডিপ্রেশন বা অতি গভীর নিম্নচাপ। এইভাবেই চলতে চলতে স্থলভাগে এটা ডিপ ডিপ্রেশন হিসেবে থাকবে। তারপর যেটা আমরা দেখব যে শুক্রবার ভোরবেলা থেকেই এটা শক্তি ক্ষয় করে ডিপ্রেশন বা গভীর নিম্নচাপে পরিণত হয়ে এগোতে থাকবে এবং রাতের বেলা নয়, ওই বেলা 11:30টার দিকে এটা মোটামুটি ডিপ্রেশন হিসেবে থাকবে এবং একদম রাতের বেলার দিকে 11টা 11:30টার কাছে কাছে এটা শক্তি ক্ষয় করে সুস্পষ্ট নিম্নচাপ আকারে অবস্থান করবে। তখন স্থলভাগে 25 থেকে 35 কিলোমিটার গতিবেগে ঝড় বইবে। তার আগে 40 থেকে 50 এবং তার আগে 45 থেকে 55 কিলোমিটার গতিবেগে ঝড় বইতে থাকবে স্থলভাগের ওপরে, যেখান থেকে যেখান থেকে যাবে। তার জন্য আবহাওয়া দপ্তর যে সতর্কতা জারি করেছে, অন্ধ্রপ্রদেশে ভারী অতি ভারী প্রবল বর্ষণের সতর্কতা 3 তারিখ পর্যন্ত কিছুটা রয়েছে। আর উড়িষ্যার দিকে যেহেতু গেছে এটা, তাই সেখানে অনেকাংশেই প্রচণ্ড বৃষ্টিপাত এবং 3 তারিখের জন্য ভারী অতি ভারী বৃষ্টিপাত উড়িষ্যার ভেতরের দিকের এলাকাতে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জন্য বলা হচ্ছে 3 তারিখ পর্যন্ত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে হবে এবং সঙ্গে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। কোথায় কোথায় সেগুলো আমরা দেখিয়ে দেব। তবে 4 এবং 5 তারিখে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে থাকবে, তবে বিক্ষিপ্ত হয়তো কিছু ভারী বৃষ্টিপাত হতেও পারে, সঙ্গে থাকবে। উত্তরবঙ্গে কিন্তু এবারে বৃষ্টিপাতগুলো বাড়বে, কারণ সেই দিকে এটা যাবে। 2 তারিখের পর থেকেই এখানে বলা হচ্ছে যে রেনফল গ্র্যাজুয়ালি ইনক্রিজ করবে, অর্থাৎ বাড়বে এবং হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত বেশিরভাগ অংশে দেখা যাবে, কিন্তু তার সঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যাবে বিক্ষিপ্তভাবে 3 তারিখ থেকে 5 তারিখ পর্যন্ত। ঝাড়খণ্ডেও কিন্তু এখানে 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে, যেখানে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হবে। তবে 4-5 তারিখে আস্তে আস্তে বৃষ্টিপাত একটু করে ঝাড়খণ্ডের দিকেও কমতে থাকবে। ছত্তিশগড়ে প্রথম দিকে ভারী বৃষ্টিপাত, তবে এরপরে 3 এবং 4-এ আস্তে আস্তে কিছুটা বৃষ্টিপাত কমতে থাকবে। তবে বিহারের দিকে এটা অনেকটা বেড়ে যাবে। বিহারে 3 থেকে 4-এর মধ্যে এক্সট্রিম হেভি রেনফল বা প্রবল ভারী বর্ষণ হবে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি। তারপর 5 তারিখে কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর প্রভাবে উত্তরপ্রদেশের পূর্ব ভাগে অর্থাৎ বিহার সংলগ্ন যে উত্তরপ্রদেশ রয়েছে সেখানেও কিন্তু প্রবল মাত্রার বর্ষণ থাকবে। 4 তারিখে 3 থেকে 5-এর মধ্যে ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। উইন্ড ওয়ার্নিং বা ঝড়ের সতর্কতা যেগুলো রয়েছে, তো 3 তারিখ সন্ধেবেলা পর্যন্ত মোটামুটি হাওয়াটা থাকবে, তবে ধীরে ধীরে কমবে আর কি, 40 থেকে 50-এ চলে আসবে, যেহেতু সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়ে যাচ্ছে। তাই 3 তারিখে গভীর থেকে অতি গভীর থেকে গভীর নিম্নচাপ, তারপর ধীরে ধীরে সুস্পষ্ট নিম্নচাপ রাতের বেলার মধ্যে হয়ে যাবে। সমুদ্র যেহেতু উত্তাল কিছুটা থাকবে, যেহেতু প্রচুর পরিমাণে জলীয়বাষ্প টানবে, তাই অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে এখানে 3 তারিখ অর্থাৎ শুক্রবার দুপুর পর্যন্ত সতর্কতা জারি থাকছে মৎস্যজীবীদের। এখানে কিন্তু 3 তারিখ দুপুর নয়, 3 তারিখ সন্ধ্যেবেলা পর্যন্ত এখানে কিন্তু বলা যায় যে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, পশ্চিমবঙ্গের উপকূলে 3 তারিখ সন্ধ্যাবেলা পর্যন্ত যাওয়া যাবে না, বুঝতে পেরেছেন? এবারে আমরা যেটা দেখাবো আপনাদের, দেখুন কিছু ছবি দেখে নিন, তাহলে আপনাদের আরেকটু সুবিধা হবে বুঝতে। এই যে অতি গভীর নিম্নচাপ, আর এদিকে ছিল গভীর নিম্নচাপ আরব সাগরে গুজরাটের উপকূলের কাছে। দেখুন আমরা যেটা দেখাবো এইটা, এই যে অতি গভীর নিম্নচাপ কীভাবে গভীর হলো, তারপর অতি গভীর হলো। দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে এই দিক দিয়ে এরকম করে করে এগিয়ে এগিয়ে এইভাবে আছড়ে পড়েছে এবং এইটা কতটা যাচ্ছে না, এই এতটা পর্যন্ত এলাকাতে এসে সুস্পষ্ট নিম্নচাপ হয়ে যাবে, বুঝতে পারছেন? উড়িষ্যার এই জায়গাতে এসে, আর এটা হচ্ছে ছত্তিশগড়, এটা আমাদের ঝাড়খণ্ড, তাই এই জায়গাগুলো পর্যন্ত ঝোড়ো হাওয়াটা ভালোই থাকবে। এর পাশাপাশি আর এগুলো হচ্ছে যে দমকা ঝোড়ো হাওয়া ম্যাক্সিমাম যতটা ছড়াবে আর কি এতটা পর্যন্ত, তারপরটা আস্তে আস্তে কমে যাবে। এইভাবে কিন্তু সিস্টেমটা যেতে থাকবে, আর এই গভীর নিম্নচাপটা এইদিকে আস্তে আস্তে এগোতে থাকবে। এবারে দেখুন সতর্কতা, যেমন ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, এখানে কিন্তু রেড অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছিল এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ডে অরেঞ্জ অ্যালার্ট জারি করে দেওয়া হয়েছিল।
ভারী অতি ভারী বৃষ্টিপাতের জন্য, সেগুলো আস্তে আস্তে হবে। কিন্তু 3 তারিখ 4 তারিখে আমরা দেখতে পাচ্ছি বিহার, তার পাশাপাশি 4 তারিখের দিকে উত্তরপ্রদেশের পূর্বভাগ রেড অ্যালার্ট জারি হয়ে যাচ্ছে। উত্তরবঙ্গেও কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে, তাই বিহার সংলগ্ন ঝাড়খণ্ড এবং আমাদের উত্তরবঙ্গে বেশ কিছু অংশে এবং মধ্যপ্রদেশের কাছেও বেশ কিছু অংশ, অর্থাৎ এই যে জোনটা রয়েছে এই জোনটাতে বৃষ্টিপাত থাকবে। কিন্তু এর টানে জলীয়বাষ্প এখান থেকে টানতে থাকবে, ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা হবে মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, সবসময় বৃষ্টিপাতটা হবে না। 5 তারিখে অনেকটাই কমে যাবে, কিন্তু এক বা দুবার বৃষ্টিপাত 5 তারিখেও হবে। 6 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে। এর পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা আসছে, যার জন্য 5-6 তারিখে হিমালয়ের পশ্চিম ভাগে কিছু এফেক্ট হবে, শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতও হতে পারে বলে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি 7-8-এ দেখুন দক্ষিণবঙ্গে কোনো সতর্কতা থাকছে না। এবারে যদি দেখায় যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কোন জেলাতে কী রকম পূর্বাভাস, এই যে অরেঞ্জ অ্যালার্ট এবং ইয়েলো অ্যালার্ট রয়েছে, তো সেগুলো কোথায় কেমন। তো 3 তারিখের জন্য রয়েছে দার্জিলিং, কালিম্পং না, দার্জিলিং এবং জলপাইগুড়ি, তার সঙ্গে আলিপুরদুয়ার, এই তিনটে জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও। কালিম্পং, কোচবিহার, উত্তর দক্ষিণ উত্তর দিনাজপুর এই জায়গাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণ দিনাজপুর, মালদা দিকে ভারী বৃষ্টিপাত নেই। আমাদের দক্ষিণবঙ্গে বীরভূম দিকে অতি ভারী বৃষ্টিপাত, তার মানে ঝাড়খণ্ডের কাছাকাছি কিছু এলাকাতে জোরালো বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, মুর্শিদাবাদ, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনার দু এক জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে, অথবা যেটা হবে মাঝারি ভারী হবে আর কি। এবারে 4 তারিখের জন্য যেটা রয়েছে এখানে কিন্তু উত্তরবঙ্গের 6টি জেলাতে, বুঝতে পারছেন যে এখানে কতটা বৃষ্টিপাত বেড়ে যাবে, যার জন্য আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টিপাত, তার মানে সংলগ্ন বাংলাদেশের রংপুর বিভাগ এবং বিহারের দিকে প্রচুর বৃষ্টিপাত থাকবে। দক্ষিণ দিনাজপুর, মালদা এদিকেও কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদেও কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গের অন্যান্য জায়গাতে কোনো ভারী বৃষ্টিপাত থাকবে না, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তো বন্ধুরা, আমরা চলে এলাম WINDY live স্ক্রিনে। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি অনেকাংশে মেঘ তৈরি হচ্ছে, আবার অনেকাংশে মেঘ কমে যাচ্ছে, কিন্তু নতুন করে আবার মেঘ আসবে এবং বৃষ্টিপাত কিন্তু হবে। তবে বৃষ্টিপাতগুলো সব সময়তে হবে না, এটা মাথায় রাখবে। নিম্নচাপটি আস্তে আস্তে এভাবে উঠতে থাকবে, সেগুলো আমরা দেখাবো, তার প্রভাবগুলো দেখাবো। দেখুন, প্রথমে যেটা দেখাবো যে নিম্নচাপ যেটা ছিল সেটা ইতিমধ্যে কিন্তু আছড়ে পড়ে পড়ে অনেকটাই এগিয়ে যাচ্ছে। এইভাবে যেতে যেতে 3 তারিখে এইভাবে দেখুন দমকা হাওয়া কিন্তু থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া বইতে থাকবে। আমাদের ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার এগুলোতে কিন্তু 40 থেকে 50 কোথাও কোথাও থাকবে। মাঝে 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 ঝাপটা দেবে, কারণ নিম্নচাপটি আস্তে আস্তে এগোতে থাকবে এবং রাতের বেলার মধ্যে সুস্পষ্ট হবে, তার কারণ স্থলভাগে গভীর হিসাবে থাকবে, তাই এগুলো কিন্তু থাকবে এবং এই সময়কাল পর্যন্ত সমুদ্র উত্তাল থাকবে। তাই মৎস্যজীবীদের সন্ধ্যেবেলা পর্যন্ত সতর্কতা রয়েছে। 4 তারিখ থেকে মৎস্যজীবীদের কোনো সতর্কতা থাকছে না, তবে হালকা একটু দেখে বেরোতে হবে। এবারে এই যে নিম্নচাপটা উপরে চলে যাচ্ছে, এর ফলে বৃষ্টিপাতগুলো কীভাবে হবে সেটা দেখুন। তো ইতিমধ্যে নিম্নচাপের ফলে প্রবল বর্ষণ কিন্তু ওই উড়িষ্যা এবং সংলগ্ন যে ছত্তিশগড় ওখানেই কিন্তু ছিল। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হয়েছে, আর কোথাও কোথাও মাঝারি ভারী। তো রাত থেকে সকালে বেশ কিছু অংশে বৃষ্টিপাত উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের মধ্যভাগে উপরের দিকে আর কি, মানে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতগুলো আসতে চাইছে এবং এর টানে কিন্তু জলীয়বাষ্প ঢুকবে, তাই মেঘ এদিক ওদিক করে তৈরি হবে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত কিন্তু নেমে পড়বে এবং সঙ্গে দমকা হাওয়াটা দেখবেন যে দিচ্ছে, তাই মাঝে মাঝে কিন্তু মেঘ হবে, মাঝে মাঝে ফাঁকা হবে, এইভাবেই চলতে থাকবে। নিম্নচাপটা এইভাবে আস্তে আস্তে এগোতে থাকবে। এর টানে এইখান দিয়ে দেখুন জলীয় হাওয়াগুলো যাবে, তাই ত্রিপুরা, মিজোরাম, তার পাশাপাশি ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ আমাদের যেটা দেখতে পাচ্ছি যে এখানে রংপুর, রাজশাহী এই জায়গাগুলোতেও হবে। সিলেট, ময়মনসিংহ সহ আসামের কিছু কিছু অংশে বৃষ্টিপাত এদিকগুলোতে হালকা মাঝারি হবে, কিন্তু এগুলোতে মাঝে মাঝে কোথাও কোথাও মেঘ বেড়ে গিয়ে ঝেঁপে বৃষ্টিপাত এই শুক্রবার পর্যন্ত সময়ের মধ্যে দেবে। এরপর দেখুন রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতগুলো কমেই যাবে, দক্ষিণবঙ্গে থাকবে না, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো বাড়তে থাকবে। উত্তরবঙ্গে বৃষ্টিপাতগুলো ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাত শুরু হবে। আর উত্তরপ্রদেশ আর সংলগ্ন যে বিহার, মানে পূর্ব উত্তরপ্রদেশ সংলগ্ন বিহার, এইখানে কিন্তু প্রচুর বৃষ্টিপাত বেড়ে যাবে, একদম এক্সট্রিম হেভি রেনফল হবে, তাই ওখানে কিন্তু রেড অ্যালার্ট জারি করে দেওয়া হচ্ছে। আর এর টানে যেহেতু জলীয়বাষ্প যাচ্ছে, তাই আমাদের দক্ষিণবঙ্গেও মাঝে মাঝে দুপুর থেকে সন্ধ্যের আগে সময়ের মধ্যে কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, তার মধ্যে চান্স বেশি থাকছে যে বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকা, এগুলোতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। আর এই জায়গাগুলোতে কিন্তু ভারী বৃষ্টিপাত হতে থাকবে। আর এরপরে আরও বৃষ্টিপাত দেখুন কতটা আসছে, এই যে উত্তরবঙ্গে যেটা যার জন্য সতর্কতা রয়েছে, এগুলোতে ভারী অতি ভারী রেড অ্যালার্ট, কিন্তু এগুলোতে রয়েছে অরেঞ্জ অ্যালার্ট। মূলত উত্তর দিনাজপুর, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহার সংলগ্ন যে পশ্চিম আসাম রয়েছে সেখানে কিছু কিছু অংশে এই ভারী বৃষ্টিপাত দেখা যাবে। দেখুন এই যে ভারী বৃষ্টি 4 থেকে 5 প্রচুর বৃষ্টিপাত কিন্তু নামবে ওখানে। এই যে ভারী বৃষ্টিপাত দেখুন কীরকমভাবে যাচ্ছে, আস্তে আস্তে এই সিস্টেমটি এরকমভাবে বৃষ্টিপাত ঠেলবে। এই ঠেলার সময়তে কিন্তু উত্তরবঙ্গে তো ভারী অতি ভারী বৃষ্টিপাত দেবেই, কালিম্পং, দার্জিলিং সহ প্রচুর বৃষ্টিপাত থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গেও ছাড় পাবে না। দক্ষিণবঙ্গেও 5 তারিখ আমরা দেখবো যে ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখবেন যে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে বেশ কিছু অংশে জোরালো বৃষ্টিপাত, এক পশলা ঝেঁপে বৃষ্টিপাত, দু পশলা নামবে, কিন্তু একদম উপকূল তীরবর্তী অঞ্চলগুলিতে হাওয়া থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, তবে কোথাও কোথাও একটু পরিবর্তন হতে পারে, এই বিষয়গুলি কিন্তু থাকবে। এইটা একদম 5 তারিখ পর্যন্ত চলবে। তারপরে 6 তারিখে সামান্য কমে যাবে, কিন্তু একবার সামান্য টুকটাক ওই যে বললাম আসতে পারে লাইট থেকে মিডিয়াম রেন, কিন্তু বেশিরভাগ অংশে দেখবেন যে বৃষ্টিপাত হচ্ছে না, এমনই কিন্তু হতে পারে। 7 তারিখ থেকে ফাঁকা হয়ে যাবে মোটামুটি, ওই বৃষ্টিপাত ওই মোটামুটি দেখবেন যে টুকটাক এলো আর কি, ওই রকম করে একটা ওই একবার একটুখানি মেঘ করলো, তা সব জায়গাতে বৃষ্টিপাত হবে না। 8-এ আরও কমে যাবে, 9-এ আরও কমে যাবে। এবারে বর্ষা বিদায় 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে সেটা কি হবে সেটা দেখে নেওয়া যাক। আপাতত দেখুন সব জায়গা থেকেই কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এদিক থেকে পুরোপুরি ফাঁকা, তার মানে হতে পারে যে বর্ষা বিদায়টাও এই সময়তে শুরুও হয়ে যেতে পারে। 10 তারিখ থেকে 15 তারিখের মধ্যে যে সময়টা রয়েছে সেগুলো হয়েও যেতে পারে। যাই হোক, পরে কিছু হলে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।